আল্লাহ কি আমাদের জন্য আসমান থেকে খাবার পাঠাবে নাকি? খাজা নিজামুদ্দিনের মা ডাক দিয়ে বলে, সন্তান, আল্লাহ তাআলা আমাদের মেহমানদারি করাবেন, তবে আমরা দুনিয়াতে যে খাবার খাই এই খাবারের মতো খাবার না। আল্লাহ আসমান থেকে আমাদের জন্য যে খাবার পাঠাবেন সেই খাবারটা খাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের আত্মা পরিতৃপ্ত হবে, আমাদের আত্মা শক্তিশালী হবে। ও মুসলমান, খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, আমরা যখন বড় হলাম আমাদের মা দুনিয়াতে নাই, এরপরে যেদিন আমার সামনে খাবার থাকতো না, যেই বেলার খাবার আমার সামনে থাকতো না, আমি সেই সময় আমার মায়ের দেওয়া ওই শিক্ষাটা, আমার মায়ের দেওয়ার ওই কথাটা আমি স্মরণ করতাম যে আমি আজকে আল্লাহর মেহমান। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার অন্তরের মধ্যে এমন এক শান্তি আমি পেতাম, দুনিয়ার এই খাবার খেলেও এত শান্তি আমি পেতাম না, এত পরিতৃপ্ত আমি হতাম না। যখন আমি বলতাম আমি আজকে আল্লাহর মেহমান। ও মুসলমান, মায়ের দেওয়ার শিক্ষা সন্তানের মধ্যে আসে। এজন্য মা যদি ভালো হয় সন্তান ভালো হওয়ার আশা করা যায়, মা যদি ভালো না হয় সন্তান ভালো হওয়ার আশা করা। এই জন্য মা বোনদের দিন শেখার দরকার আছে না নাই? সন্তান মাকে ফলো করে, যেই সময় সন্তান কিছু বোঝে না তখনও। আজকে বিজ্ঞান প্রমাণ করেছে, সন্তান যখন মায়ের গর্ভে থাকে তখনও সন্তান মায়ের আচার আচরণকে, মায়ের আচার আচরণ তার মধ্যে প্রবেশ করে। সন্তান যখন গর্ভে থাকে তখনও মায়ের আচার আচরণ সন্তানের মধ্যে প্রবেশ করে। ঘটনা মনে পড়ে গেল, আফগানিস্তানের ইসলামের সোনালী যুগে আফগানিস্তানের একজন বাদশা, মুসলিম বাদশা, তার সন্তান গেছে কাফের বিরুদ্ধে, ইয়াহুদের বিরুদ্ধে যুদ্ধ করতে। হঠাৎ করে বাদশার কানে খবর এসেছে, তোমার সন্তান যুদ্ধের ময়দান থেকে পলায়ন করেছে কাপুরুষের মতো। বাদশা বড় হতাশ হয়ে গেছে, এমন সন্তান জন্ম দিলাম যেই সন্তান যুদ্ধের ময়দান থেকে কাপুরুষের মতো ফিরে এসেছে। বাদশা তার স্ত্রীর কাছে যখন এই ঘটনা বর্ণনা করলো, স্ত্রী কিছুতেই বিশ্বাস করতে চায় না, না না, আমার সন্তান কখনো যুদ্ধের ময়দান থেকে পলায়ন করতে পারে না, আমার সন্তান কাপুরুষের মতো ফিরে আসতে পারে না, আমি বিশ্বাস করি না। বাদশার স্ত্রী ইস্তেকামাতের সাথে, দৃঢ়তার সাথে না করে দিল, না না, আমার সন্তান যুদ্ধের ময়দান থেকে পলায়ন করতে পারে না।
কিছুদিন পর খবর আসলো, আগের যে খবর এটা মিথ্যা, বরং বাদশার সন্তান যুদ্ধের ময়দান থেকে বিজয় অর্জন করে বিজয়ী বেশে গাজী হয়ে এসে ফিরে এসেছে। বাদশা তার স্ত্রীর কাছে জানতে চাইল, স্ত্রী আমার, তুমি কেমনে বুঝলে তোমার সন্তান যুদ্ধের ময়দান থেকে কাপুরুষের মতো পলায়ন করতে পারে না? বাদশার স্ত্রী বলতে চায় না, কিন্তু অনেক পীড়াপুড়ির পরে এক সময় বলল, স্বামী আমার, আমার এই সন্তান যখন আমার গর্ভের মধ্যে আসলো, আমি আল্লাহর সাথে একটা ওয়াদা করলাম, আল্লাহ আমার এই সন্তান গর্ভে আসার আজকে দিন থেকে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর পর্যন্ত আমি কোনোদিন একটা হারাম লুকমা আমার পেটে ঢোকাবো না। এই হলো এক নাম্বার কারণ। দুই নাম্বার, সন্তান পেটে আসার পর, এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আমি যখনই তাকে দুধ পান করাইছি, দুই রাকাত নামাজ পড়ে, নফল নামাজ পড়ে তারপরে দুধ পান করাইছি। যেই সন্তানের জন্য আমি এমন কাজ করলাম, আমার এই সন্তান কখনো কাপুরুষ হতে পারে না, আমার এই সন্তান কখনো যুদ্ধের ময়দান থেকে পলায়ন করতে পারে না। মুসলমান, আমি আজকে আপনাদের যেই কথা বুঝাইতে চাইলাম, মা বোন যদি দিনদার হয়, মহিলারা যদি দিনের শিক্ষিত হয়, কোরআন হাদিস জানে, কোরআন হাদিস শেখে, পরিবারগুলো, পরিবারের সন্তানগুলো দিনদার হবে, আল্লাহওয়ালা হবে, সমাজগুলো সুন্দর হয়ে যাবে, দেশ সুন্দর হবে। এই জন্য মহিলা মাদ্রাসার দরকার আছে না নাই? মহিলাদের শিক্ষা দীক্ষা অর্জন করার দরকার আছে না নাই? মহিলাদের কোরআন শিক্ষার দরকার আছে না নাই? শিখাবো তো ইনশাআল্লাহ। যে বা যারা তাদের মেয়েকে কোরআন হাদিস শিখাচ্ছেন না, কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এই জন্য আসুন আমরা আমাদের মেয়েদেরকে, মা বোনদেরকে দিন শিখাই, কোরআন হাদিস শিখাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।